আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা আনজুম নাদিয়া, কাইনেটিক ডেন্টাল থেকে বলছি। আজকে বিষয় হলো, আমরা যে দাঁতের ফাঁকে খাওয়া আটকায়, মাংস আটকায়, আমরা কি টুথপিক ইউজ করতে পারবো? আমাদের ডেন্টিস্টের সমাধান যদি আপনারা চান, টুথপিক হচ্ছে মূলত হচ্ছে আমাদের দাঁতের ফাঁকে মাংসটা বা বের করতে সাহায্য করবে, কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষতি সাধন করে থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা টুথপিকের বিপরীতে ইউজ করব ডেন্টাল ফ্লস, এবং ডেন্টাল ফ্লসের মাধ্যমে আমরা হচ্ছে দাঁতের মাংস এবং দাঁতে যা যা খাওয়া জমে দুই দাঁতের মাঝখানে আমরা এটা দূর করতে পারবো। প্রথমে আসা যাক ডেন্টাল ফ্লস কীভাবে ইউজ করব। আমরা এই ধরনের সাইজের হ্যাঁ হচ্ছে ডেন্টাল ফ্লস নিব এবং দুই আঙ্গুলে এভাবে পেঁচাবো। পেঁচিয়ে যেই দাঁতগুলোর মাঝখানে খাওয়া জমেছে এই আঙ্গুল দিয়ে আমরা এটাকে ডাউনওয়ার্ডস করলাম, কিন্তু একেবারে নিচে মাড়িকে প্রেশার দেওয়া যাবে না, যাতে মাড়ির নিচে চলে না যায়। আমরা আস্তে করে দিয়ে জিনিসটা এইভাবে করে উপরে নিয়ে আসবো। সি মানে সি এর মতো হবে জিনিসটা, শেপটা দেখেন এইভাবে করলে সি এর মতো। এইভাবে আমরা ঢুকিয়ে জিনিসটা উপরের দিকে আনবো, আবার হালকা ঢুকিয়ে উপরে আনবো, কোনোভাবে মাড়িতে চাপ দেওয়া যাবে না। এভাবে করে আপনারা হচ্ছে আপনারা হচ্ছে মাংস বা খাওয়া যেটাই জমে নিয়ে আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনার মাড়িরও ক্ষতি হলো না এবং দাঁতের ফাঁকে খাওয়া জমাটারও সমাধান হয়ে গেল। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দাঁতের মাংস আটকালে বা খাওয়া আটকালে আমরা টুথপিক ইউজ করতে পারবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।